তো দেখো আমি স্নান করে আজকে কিন্তু প্রদীপ জ্বেলে দিয়েছি। শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করছি। আজকে মনে হয় পৌষ মাসের সেরা ঠান্ডা, একদম কনকনে ঠান্ডা। আর দেখো এখন কিন্তু দশটা সাড়ে দশটার মতো টাইম হলো। সকাল থেকে কিন্তু সূর্য মামার দেখা নেই আর হাওয়া দিচ্ছে। আজকে কিন্তু সেরা ঠান্ডা লাগছে। আজ কিন্তু শনিবার। আর কালকে যে পালং শাকগুলো নিয়ে এসেছিলো করলাম, সেইগুলোই মানে গোড়াগুলো আর কি তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে। আর শীতকাল মানে নানা রকম ফুল গাছ, সবজি গাছ, হ্যাঁ এখন তো ছাদে প্রত্যেক দিনই ফুল গাছগুলো। আর এগুলো দেখছো ধনে পাতা বার হয়েছে, একটু ধনে ছড়িয়ে দিয়েছিল বড় মেয়েটা, সেটাই সুন্দর কিন্তু ধনে পাতা বার হয়েছে। আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর আজকে শীত করছে। আর একটু ছাদে এলাম তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো ছাদের দরজাটা লাগিয়ে দিই, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আর আজকে সেরা ঠান্ডা। ছোটো মেয়েটার পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়ে চলে এসে খাইয়ে দাইয়ে আর মানে ঠান্ডা লেগেছে। ওকে মোবাইলটা দিয়ে ঢাকাঢুকি দিয়ে রেখে দিয়েছি আমি, থাক নাহলে ঠান্ডাতে এদিক ওদিক করে বেড়াবে। শনিবার তো আজ তো নিরামিষ খিচুড়ি রান্না হবে। আর আজকে ছাদে জামা কাপড়গুলো মেলিনি, নিচেই তারে মেলে দিচ্ছি, সেরকম কিছু কাচার ছিল না মেয়েদের বাসি জামাগুলো। আর একটু সকালে ফ্যান ভাত আলু মাখা করেছিলাম, খেয়েছি। বড় মেয়ের আজ আবার স্কুল গেল, কারণ ওর আবার স্কুলে আজকে বই দেওয়ার কথা আছে। তো নিরামিষ খিচুড়ি করব। খিচুড়ি করলে তো নানা রকমের সবজি, একটা গাজর, বিট, মটরশুঁটি অনেক কিছু এনেছে। তারপরে ঘরের টুকিটাকি জিনিসগুলো শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই শনিবার ছিল, তাড়াতাড়ি চলে এসছে, ওই জন্য জিনিসগুলো আনা করার। এই কোলগেটটা প্রথমবার আনলো, কোলগেট তো একশো টাকা দাম বলে এত দামের কোলগেট লাগবে না, কারণ যেগুলো বারো মাস ব্যবহার করি সেই কোলগেটটাই ঠিক আছে, ওই কোলগেটটা চেঞ্জ করে দেবো। তারপরে খিচুড়িতে ফুলকপি দেবো, বাঁধাকপি দেবো, পালং শাক দেবো, বিটটা দেবো না, কুমড়ো দেবো, মটরশুঁটি দেবো, গাজর দেবো, মূলো দেবো, একটা শালগম আছে সেটা দেবো, সব দিয়ে বেশ করে একটা খিচুড়ি করব। আর <clears throat> তোমাদের দাদাভাইকে পাঁপড় আর একটু আচার রান্না করেছি, তাহলে কিন্তু শনিবারের খিচুড়িটা আমাদের বেশ জমে যাবে। আর আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, আমি কিন্তু স্নান টান করে একটা সোয়েটার আর চাদর কিন্তু গায়ে নিয়ে নিয়েছি। আজকে সেরা ঠান্ডা লাগছে, কতবার যে বলবো তার নেই ঠিক। আর শনিবার মানেই তো নিরামিষ রান্না বান্না, তো ওই জন্য নিরামিষের দিনই একটু আর খিচুড়ি করলে ভালো লাগবে। আর শনিবারে খিচুড়ি করাটাও বেশ ভালো। আর একবার তো জলখাবারে ফ্যান ভাত আলু মাখা করেছি, এখানে চালটা দিয়ে দিয়েছি। আর এখানে সবজিগুলো আর খিচুড়ির জন্য অনেক তিন চার রকমের ডাল, যেমন মুগ, মুসুরি, আহির, বুট ডাল, সব কিছুই ডাল দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। তারপরে এখানে টুকিটাকি জিনিসগুলো এনেছে, বিস্কুট যেটা টুকটাক শেষ হয়েছে সেই জিনিসগুলো ডিবাতে জায়গার জিনিস জায়গা মতো রেখে দিচ্ছি। খিচুড়িটা তো ওইদিকে হচ্ছে, তাকে হতে থাক। আর ডালগুলো আর খুললাম না, টিকে ভরে রেখে দিলাম। আর এখানে সরষা, তারপরে একটু মটর, বুট, টুকটাক তেমন কিছু রান্না করেনি, আছে মোটামুটি জিনিস। আর এখানে বিনস আর গাজরটা খিচুড়িতে দেবো, একটু সব সাদা তেলে ভেজে নিচ্ছি। আর এখানে ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ একটু যদি পোকা টোকা থাকে। আর এখানে বাদবাকি যেগুলো আর কি তেলে ভাজবো না, সেই সবজিগুলো কিন্তু দিয়ে দিয়েছি, সেই সবজিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো খিচুড়িটা হতে বেশিক্ষণ লাগবে না, তো খিচুড়িটা হোক এদিকে। আর এদিকে আমি তাকে তার ঘিটা দেখছো ওই জানলার ওই পারে দিয়েছি রোদে। তো হালকা এখন বারোটা সাড়ে বারোটার সময় হালকা রোদ উঠলো। আর তোমাদের দাদাভাই গাছপালাগুলোকে একটু কুড় দিচ্ছে, জল দিচ্ছে, দেখছে, আর একটু ঝাড় দিয়ে নিচ্ছে ছাদটা। চা দিয়ে এলাম, খিচুড়িটা বসিয়ে গিয়েছিলাম, দেখছি নেড়ে ছেড়ে। আর সবজিগুলো ভেজে ভেজে দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবারে নুনটা দেবো আর একটু গোবিন্দভোগ চালটা দেবো খামাবার নামাবার দশ মিনিট আগে, তাহলে আরও খিচুড়িটা ঘন ঘন হবে। আর নিরামিষ খিচুড়ি কিন্তু খেতেও বেশ ভালো লাগে। খিচুড়িটা মোটামুটি আমার হয়ে এসছে। তো দেখো খিচুড়িটা কিন্তু হলো, মেয়েকে একটু আচার দিলাম। আর ও স্কুল থেকে চলে এলো। এখানে একটা অঙ্ক বই, একটা বাংলার, একটা ইংলিশ বই দিয়েছে। তো ক্লাস টেনে উঠলো। তো আরও বাদ বাকি বইগুলো কিন্তু বাইরের থেকে কিনতে হবে, ওই জন্য হলো ওকে আমি একবারই খেতে দিয়ে দিলাম। আর পাঁপড়টা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য ভাজলাম না। ওই আর এইখানে দেখো চন্দ্রমল্লিকা গাছগুলোতে কিন্তু কালো কালো পোকা হয়েছে। তো কালো কালো পোকার জন্য তো তোমাদের দাদা ভাই এখানে একটু হলুদ আর একটু জল আর একটু তোমার কি বলে ডেটল দিয়ে এরকম করে একটা তুলি দিয়ে যেগুলো না ডালগুলো না পোকা লেগেছে সেই একটু পাতাগুলো ছেঁটে দিয়ে এরকম ব্রাশ দিয়ে বা তুলি দিয়ে লাগিয়ে দেয়, তাহলে আর পোকাটা হয় না। আর এটা ঘরোয়া টোটকা আর কি। তো এইভাবে গাছগুলোর পরিচর্যা করে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে ঠান্ডাতে লেপ ঢাকা দিয়ে শুয়ে দিয়েছিলাম। এখন বাইরে সন্ধ্যা লেগে গেছে, আর ঠান্ডা মানেই কিন্তু এক চুলা আগুন। সেই সকালে ধরিয়েছি, আজ আর আগুন আর নিমছে না, আজ এত ঠান্ডা। বললাম তো কোলগেটটা ঘুরে দেবো, এই কোলগেটটা লাগবে না, কারণ ছোটোটা খুব নষ্ট করে, এত দামি কোলগেট লাগবে না। আর পাঁপড়টা বললাম তো যে খারাপ ছিল, তো দেখো কেমন একটা ছাপ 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 ভাব, এটা কোনো কেটেছিলাম ভাজবার সময়, তো এটা আর নেবো না, দোকানে যেহেতু নিয়ে এসছে আজকেই সেটাই চেঞ্জ করবে দেবে আর কি। তো কোলগেটটা চেঞ্জ করে যে কোলগেটটা নিই সেটা আনবে, আর পাঁপড়টা চেঞ্জ করে পাঁপড় আনবে রোদের জন্য একটু। তো সকালে খিচুড়ি খেয়েছি, একটু বললাম চাউমিন নিয়ে গিয়ে তাহলে চাউমিন করে দেবো। তোমাদের আমি একবার চা খেয়েছি। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, আর শীতকাল মানেই এক চুলা আগুনে চারিদিকে বসা। তো এখানে চা বসালাম, ওদিকেও বললাম মোটা মোটা কিছু পরে যা, বাইরে হাওয়া দিচ্ছে কনকনে ঠান্ডা, ওই জন্য বললাম টুপি, এই সোয়েটারগুলো ভালো, এই সোয়েটারগুলো ঠান্ডাটা অনেকটা কিন্তু আটকায়। তো ওরা দু বোনই এখন যাবে, এটা চেঞ্জ করবে আর একটু চাউমিন নিয়ে আসবে, সন্ধ্যাবেলা একটু সবার জন্য চাউমিন করব। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে আরও ঠান্ডা লাগছে, ওই জন্য এখানে বসলো, আমিও আরেকবার চা খাবো আর কি, একটু চা বিস্কুট। তো সন্ধ্যাবেলায় এরকম করেই আমাদের কাটছে। যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো না কেন, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধু একটা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইবার, একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমার ভিডিও করার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। তো আজকে ঠান্ডা ঠান্ডা করে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও। আর রাতে কিন্তু একটু বাঁধাকপি আর একটু কুমড়ো ছিল, তো সেটাই এখন গরম গরম পকোড়ি করছি। আর দিনেকার যে খিচুড়িটা আছে সেটাই গরম করে দেবো, রাতের দিকে আমাদের চারজনাকারই কিন্তু হয়ে যাবে। আর সন্ধ্যাবেলা একটু চাউমিন করলাম অনেক রকম সবজি দিয়ে, তোমাদের সাথে আর তখন ভিডিওটা বানানো হয়নি, তো যতটুকু পারলাম শেয়ার করলাম। কাল আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য শুভরাত্রি। তো গরম গরম পকোড়ি, একটু গরমটা খিচুড়ি করলাম, আজটা যতক্ষণ আছে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল নতুন দিন নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।